এক গ্রামেতে রামু নামের একজন কৃষক থাকতেন। তিনি কিন্তু ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। প্রত্যেক দিন তিনি সকালে উঠে ভগবান শিবের পুজো করতেন। রামু একদিন ওই গ্রামে থাকা এক ধনী ব্যক্তির কাছ থেকে কিছু টাকা ধার নেন। রামু কিন্তু তার ঋণের টাকা শোধ করার জন্য চাষের জমিতে কঠোর পরিশ্রমও করতেন। রামুর স্ত্রীর নাম ছিল গৌরী। তাদের সোনু নামের একটা ছেলেও ছিল।
আমার খুব মাথার যন্ত্রণা করছে, মাথার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। গৌরী, চাটা দিয়ে যাও, আবার আমাকে মাঠে যেতে হবে কাজে।
আরে বাবা, কি হয়েছে তোমার? মাথা কেন ব্যথা করছে? তুমি এখন বাড়িতে আরাম করো, যখন তোমার মাথা ব্যথা ঠিক হয়ে যাবে তারপরে তুমি বাইরে যেও, ঠিক আছে?
না বাবা, যতই কষ্ট হোক, যতই মাথা যন্ত্রণা করুক, আমাকে মাঠে যেতেই হবে বাবা। পরিশ্রম যদি না করি বাবা, তাহলে টাকা কোথা থেকে আসবে বল? তারপর আমি ওই রাঘবের কাছ থেকে ঋণ নিয়েছি। ও ঋণ না শোধ করলে ও এমন টাইপের লোক, ঝামেলা সৃষ্টি করবে।
খানিকক্ষণ বাদে তার স্ত্রীর হাতে চা খাওয়ার পরে রামু চাষের জমিতে কাজ করার জন্য বেরিয়ে পড়েন। ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও রাঘববাবুর কিন্তু অনেক লোভ ছিল। তিনি কিন্তু লোকেদের টাকা ধার দিতেন আর অনেক বেশি করে সুদ নিতেন। আর কেউ যদি ঋণের টাকা শোধ করতে না পারত তখন তিনি অনেক বড় ঝামেলা করতেন।
আরে রামু, কোথায় যাচ্ছিস তুই? সুদের টাকাটা এ মাসে দিবি না? তোর কি মনে থাকে না কিছুই? বারবার আমিই তোকে মনে করিয়ে দেবো। তোদের দরকারের সময় টাকা ধার দিয়ে উপকার করব, আর টাকা আমাকেই চাইতে আসতে হবে, তাই না? এসব চলবে না কিন্তু। দেখুন বাবু, বাড়ির কিছু সমস্যার কারণে আপনার এই মাসের টাকাটা দিতে পারিনি। বাবু, দয়া করে আমাকে আরও কিছুদিন সময় দিন, আমি কথা দিচ্ছি বাকি টাকা আপনার বাড়িতে দিয়ে আসবো। তুমি যে টাকা ধার নিয়েছো সেটা কতদিন ধরে শোধ করতে চাইছো? আমার কিন্তু টাকার খুব দরকার। আমার ছেলেকে বিদেশে পড়তে পাঠাচ্ছি, অনেকগুলো টাকার দরকার, বুঝেছো? যারা আমার কাছ থেকে টাকা ধার নিয়েছে তাদের সকলের কাছ থেকে কিন্তু আমি টাকা কালেক্ট করছি। আমার সব টাকা কিন্তু তোমাকে এখনই দিতে হবে। আরে বাবু, আমি এখন আপনাকে সুদের টাকাটা দিতে পারি, কিন্তু আপনি যদি পুরো টাকাটা এখনই দিতে বলেন আমি কোথা থেকে পাবো বলুন? তুমি কোথা থেকে পাবে, কোথা থেকে আনবে, ওইসব কিছু আমি দেখতে চাই না। আমার বকেয়া যে 3 লাখ টাকা রয়েছে, আমি দুদিনের মধ্যে যদি না পাই তোমার জমি কিন্তু আমি কবজা করে নেব।
এই রকম বলে রাঘববাবু তো সেখান থেকে চলে যান। এইটা শুনে রামু কিন্তু মনে মনে খুব কষ্ট পেলেন। সারাদিন বেচারা কঠোর পরিশ্রম করে জমিতে কাজবাজ করেন, তারপরে সন্ধেবেলায় বাড়ি ফেরেন। বাবা, তোমায় এত ক্লান্ত দেখাচ্ছে কেন? তোমার কি মাথা ব্যথা এখনো কমেনি?
না রে বাবা, মাথা যন্ত্রণা কমে নিয়ে আরও বেড়ে গেছে।
কি ব্যাপার গো, তোমার এত মন খারাপ কেন? কি হয়েছে বলো না।
আরে গৌরী, তোমাকে কি আর বলবো, জমিতে যখন কাজ করছিলাম তখন রাঘববাবু এসেছিল। আমি ভাবলাম হয়তো সুদের টাকা নিতে এসেছে, কিন্তু আমি য টাকা ধার নিয়েছি সমস্ত টাকাগুলো সে এখনই চাইছে। একসাথে এতগুলো টাকা আমি এখনই কিভাবে পরিশোধ করবো তুমিই বলো।
বাবা, তুমি এসব কি বলছো কি? এটা কিন্তু ঠিক না। উনি তোমায় টাকা ধার দিয়েছেন ঠিক আছে, অন্তত 2 মাস সময় দিক টাকা শোধ করার। দুদিনের মধ্যে কোথায় থেকে পাবে বলো?
রাঘব কিন্তু এই নিয়মটা আমাকে এর আগে কখনোই বলেনি। এমনিতে লোকটা মস্তান টাইপের লোক। আমি যদি না দুদিনের মধ্যে টাকা শোধ করতে পারি, আমার জমিটাকে ও কবজা করে নেবে বলেছে।
এইভাবে রামু জমিতে যা ঘটেছিল সব কিছু তার পরিবারকে জানালেন। এই সব কিছু শুনে গৌরীও খুব কষ্ট পেল। সে তখন তার চেনা জানা লোকের বাড়িতে গেল যদি কিছু টাকা পাওয়া যায়, কিন্তু কেউ তাদেরকে টাকা দেওয়ার জন্য রাজি হলো না। পরের দিন সকালে সোনু তার বাড়িতে বসে কান্নাকাটি করছিল। আরে সোনু বাবা, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আর তুমি না স্কুলে গেছিলে, এত তাড়াতাড়ি ফিরে এলে কি করে? মা, আমার স্কুলের মাইনেটা তো দেওয়া হয়নি, তার জন্য আমাকে স্কুলে পরীক্ষায় বসতে দেয়নি, আমাকে স্কুল থেকে বাইরে বার করে দিয়েছে।
আরে হ্যাঁ, আমার জীবনের সমস্ত সমস্যাগুলো আমাকে কেন একভাবে ঘিরে ধরছে কিছুই বুঝতে পারছি না।
ঠিক তখনই রাঘববাবু রামুর বাড়িতে চলে আসেন।
আরে কি হলো রামু, আমার টাকাটা আমি এখনো পেলাম না। দেখুন বাবু, আমি তো আপনাকে আগেই বলেছি যে আমি শুধুমাত্র আপনাকে সুদের টাকাটা দিতে পারবো, আসল টাকাটা দিতে পারবো না। আমাকে অন্তত আপনি 1 থেকে 2 মাসের সময় দিন, আমি আপনার টাকা শোধ করে দেব। দেখো, আমি তোমার এরকম নাটকবাজি কথা শুনতে চাই না। আমি শুধু সুদের টাকা নিয়ে কি করব? ওতে কিছু হয়? এমনিতেই তোমাকে অনেকটা সময় দিয়েছি, আর আমি কোনো সময় দিতে পারবো না। আমি জানি তুমি টাকা শোধ করতে পারবে না, সেই জন্য আমি চিন্তা করে নিয়েছি তোমার এই জমিটা আমি কবজা করে নেব।
এই রকম বলে রাঘববাবু তখন জোর করে রামুর জমিটা দখল করে নিলেন।
দেখুন বাবু, এই জমি ছাড়া আমার আর কোনো কিছুই নেই। আমি এটাতে চাষ করে আমার সংসার চালাই, 2 পয়সা রোজগার করি। দয়া করে বাবু এই জমিটাকে ছেড়ে দিন, আমি আপনার পায়ে পড়ছি, দয়া করে ছেড়ে দিন।
কিন্তু রাঘববাবু তো রামুর কোনো কথাই শুনলেন না। তিনি জোর জবরদস্তি করে তার জমিটা দখল করে নিলেন। রামু এই সব কিছু কষ্ট সহ্য করতে না পেরে বিছানা শয্যা হয়ে পড়েন। এইদিকে রামু শরীরের এমন অবস্থা দেখে গৌরী আর সোনুও খুব কষ্ট পেল।
আমি কখনোই চিন্তা করতে পারিনি যে এরকম পরিস্থিতি আসবে। আমার বাবা যে জমিটা আমাকে দিয়ে গেছিল সেই জমিটাকেও আমি রক্ষা করতে পারলাম না। আমি পুরোপুরি বিছানায় শয্যাশয়ী হয়ে পড়েছি, আমি পুরোপুরি বেকার হয়ে গেছি। এমনকি আমার একমাত্র সন্তানকেও আমি টাকার অভাবের জন্য পড়াশোনা করাতে পারলাম না। সময় মতো যদি ফিসটা দিয়ে দিতাম তাহলে শোনো, তোকে বাড়িতে এইভাবে বেকার বসে থাকতে হতো না। এর জন্য আমিই দায়ী বাবা।
এই রকম বলে রামু কষ্ট পাচ্ছিল। গৌরী তার স্বামীর এই কষ্টগুলো দেখতে পারছিল না। সে তখন ছুটে ভগবান শিবের ছবির সামনে বসে প্রার্থনা করতে লাগলো।
হে shiv ji, উনি তো কোনো দিন কারোর ক্ষতি করেনি, তাহলে ওনার সাথে এত বড় অন্যায় কেন হলো? উনি তো জেনে শুনে কাউকে দুঃখও দেয়নি, কিন্তু আমাদের এত দুঃখ পেতে হচ্ছে কেন? আপনি আমাদের দুঃখ কষ্ট দূর করে দিন। এইভাবে গৌরী ভগবানের কাছে প্রার্থনা করে। তখনই রামুর বন্ধু গিরি, সে তখন রামুর সাথে দেখা করার জন্য তার বাড়িতে এলেন।
তোকে আমি ছোটবেলা থেকে দেখে আসছি, তুই কত চঞ্চল স্বভাবের, তুই কাজ ছাড়া কিছুই বুঝিস না, কিন্তু তুই এইরকম ভাবে বিছানায় পড়ে যাবি আমি কখনোই কল্পনা করতে পারিনি বন্ধু। আমার এইরকম অবস্থার জন্য আমার পরিস্থিতি দায়ী। আমার জীবনে বন্ধু এখন অনেক সমস্যা। আমার ওই চাষের জমিটাকে ফিরিয়ে আনতে হবে, আমার ছেলেকে আবারও স্কুল পাঠাতে হবে। দেখ বন্ধু, আমি এখানে এসেছি তোকে একটা প্রতিযোগিতার ব্যাপারে জানাতে। আমাদের গ্রাম কর্তৃপক্ষ একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছে। এই প্রতিযোগিতাতে 10 কিলোমিটার দৌড়াতে হবে। যে প্রতিযোগিতায় প্রথম হবে সে 5 লাখ টাকা পুরস্কার পাবে। যদি তুই প্রতিযোগিতাতে অংশ নিস তুই জিতেও যেতে পারিস। তুই তো ছোটবেলা থেকে খুব ভালোই দৌড়াস, তাই না?
এইভাবে গিরি প্রতিযোগিতার ব্যাপারে বলে সেখান থেকে চলে যান। এই সব কিছু শুনে রামু মনে মনে ভাবল, প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়ে যা টাকা পাবে সেটা দিয়ে সে তার জমি ফিরিয়ে নিতে চান।
এই প্রতিযোগিতাতে আমাকে অংশ নিতেই হবে।
এই রকম বলে তিনি যখন খাট থেকে ওঠার চেষ্টা করতে লাগলেন, তখনই হঠাৎ করে মাটিতে পড়ে যান। রামুর শরীর কিন্তু খুবই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল যে তিনি নিজের পাটাও ভালো করে নাড়াতে পারতেন না।
আরে এটা আমার সাথে কি হচ্ছে? আমি চিন্তা করলাম প্রতিযোগিতাতে অংশ নিয়ে অন্তত কিছু টাকা অন্তত উপার্জন করতে পারবো, কিন্তু এখন তো দেখছি আমার শরীরই আমার সাথ দিচ্ছে না।
এই রকম বলে রামু জোরে চিৎকার করতে লাগলেন।
হে ভগবান শিব, এইসব কি? আমি যে পরিশ্রম করে উপার্জন করব সেটাও করতে পারছি না। আমার শরীর তো দেখছি অনেক দুর্বল হয়ে পড়েছে। হে প্রভু, দয়া করে আমাকে কাজ করার শক্তি দিন। দয়া করে স্বামী, আমার রোগ থেকে আমাকে মুক্তি দিন।
এইভাবে রামু ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। অন্যদিকে কৈলাসে বসে ভগবান শিব আর মাতা পার্বতী সবকিছু কিন্তু দেখছিলেন। হে প্রভু, আপনার ভক্ত সেখানে অনেক কষ্টে রয়েছে, ওনার কষ্টকে দূর করুন। আপনি এখানে বসে রয়েছেন কেন? যান, ওনাকে সাহায্য করুন।
দেখো পার্বতী, কোনো ব্যক্তি যে কষ্ট পাচ্ছে তার কিন্তু মুখ্য কোনো কারণ অবশ্যই আছে। তার আগের জন্মের কর্মের কারণে এই জন্মে সে রোগগ্রস্ত হয়ে পড়েছে। এই রোগের কষ্ট তাকে ভোগ করতেই হবে। তার শাস্তি কমে গেলে তাকে আমি অবশ্যই সাহায্য করব।
কিন্তু উনি যে এখন ভাবছেন যে ওনার পরিবারের জন্য ওনাকে লড়াই করতে হবে, এই সময় তো অন্তত আপনি ওনাকে সাহায্য করতেই পারেন, বলুন।
দেখো পার্বতী, এতে আমি কিছুই করতে পারবো না। আগের জন্মের পাপের শাস্তি সবাইকে এই জন্মে ভোগ করতেই হবে। পার্বতী, আমার ইচ্ছা হচ্ছে যে আমি তাকে সাহায্য করি। আমি এইবার যাব আর তার শরীরের সমস্ত রোগকে আমি আমার মধ্যে নিয়ে নেব।
এই রকম বলে ভগবান শিব তখন শুয়ে থাকা রামুর কাছে পৌঁছে যান। রামুর শরীরে থাকা সমস্ত অসুখ তিনি নিজের মধ্যে প্রবেশ করে নিলেন।
এইভাবে ভগবান শিব অসুখটাকে নিজের মধ্যে নিয়ে কৈলাসে পৌঁছে যান। তিনি যখন কৈলাসে পৌঁছালেন, ওনার শরীরটা কিন্তু তখন অনেকটাই দুর্বল অনুভব করছিলেন। এইদিকে মাতা পার্বতী ভগবান শিবের দুর্বলতাকে কম করার জন্য ওনার সেবা করতে লাগলেন। অন্যদিকে রামও কিন্তু একেবারে সুস্থ হয়ে ওঠেন।
আরে এটা কি? কিছু ঘন্টা আগে তো আমি উঠতেই পারছিলাম না, আরে এখন তো দেখছি আমি হাঁটতেও পারছি আর চলতেও পারছি। গৌরী দেখো, আমি সুস্থ হয়ে গেছি।
এই রকম বলে রামু তখন খুশি মনে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন। তিনি কিন্তু অনেক পরিশ্রম করে ওই প্রতিযোগিতায় জয়ী হলেন। রামু 5 লক্ষ টাকা পুরস্কারও পেলেন। সবার আগে রামু তার পুরস্কারে পাওয়া টাকা নিয়ে জমিয়ে ফিরিয়ে আনতে গেলেন। তার সাথে সাথে যেটুকু টাকা বেঁচেছিল সেই টাকা দিয়ে তার ছেলেকে ভালো করে লেখাপড়া শেখাতে লাগলেন।
গৌরী, আমি এই প্রতিযোগিতা শুধুমাত্র ভগবান শিবের জন্যই জিতেছি। ভগবান শিব যদি না আমার পাশে থাকতো, তাহলে আমি এখনো বিছানায় শয্যাশয়ী হয়ে পড়ে থাকতাম।
অন্যদিকে কৈলাসে থাকা ভগবান শিবকে কিন্তু মাতা পার্বতীর সেবা যত্ন করে একদম ঠিক করে দিলেন। এইভাবে কৈলাসে থাকা মাতা পার্বতী আর ভগবান শিব কিন্তু অনেক প্রসন্ন হলেন। অন্যদিকে রামুর পরিবারও এখন ভগবান শিবের কৃপাতে খুশিতে থাকতে লাগলো। ভগবান শিব কৈলাসে বসে ধ্যান করছিলেন। অন্যদিকে মাতা পার্বতী ফুলের বাগানে বসে ফুলগুলোকে দেখছিলেন, আনন্দ সহকারে সেখানে বসে সময় কাটাচ্ছিলেন। অন্যদিকে ভগবান গণেশ আর কার্তিক দুজনে মিলে যুদ্ধ করছিলেন। আরে ভাই, তুমি এখানে বেদ পড়ছো কেন? অন্য কোথাও গিয়ে পড়ো, আমার তো অসুবিধা হচ্ছে, তুমি যাও। আরে ভাই, তুই তো মার্শাল আর্ট প্র্যাকটিস করছিস, আর এইটা তো যে কোনো জায়গায় করা যেতে পারে, আর এইটা কিন্তু সহজ কাজ, কিন্তু বেদ পাঠ করা যে খুবই কঠিন কাজ। তুই এখান থেকে চলে যা। না না, আমি কেন যাব? আমি তো প্রত্যেক দিন এখানেই মার্শাল আর্ট প্র্যাকটিস করি, তুমি এখানে এসে বেদ পড়ছো, আমি তো যাব না। আমি যেহেতু এখানে আগে থেকেই প্র্যাকটিস করছিলাম, তাই আমি তো যাব না। তুমি এখানে এসেছো পরে এসে বেদ পড়ছিলে, তাই তুমি চলে যাও, আমি কিন্তু যাব না। দেখ ভাই, আমি কিন্তু তোর চেয়ে বয়সে বড়, আমার যেখানে খুশি আমি বেদ পাঠ করতেই পারি, আর তোকে আমার কথা শুনতে হবে, তুই এখান থেকে যা। তাই ভালোভাবে বলছি, অন্য কোথাও গিয়ে মার্শাল আর্টের প্র্যাকটিস কর, এখান থেকে দূরে যা। এইভাবে গণেশ আর কার্তিক দুজনে মিলে ঝগড়া শুরু করে দেয়। অন্যদিকে মাতা পার্বতী বাগিচা থেকে উঠে রান্নাঘরে চলে যান। তিনি রান্নাঘরে গিয়ে ভাবেন, বাচ্চাদের জন্য রান্না করার তো সময় হয়ে গেল, ওদের পছন্দের লাড্ডু তৈরি করে দিই, এইটা পেলে ওরা কিন্তু খুব খুশি হবে।
এই রকম ভেবে মাতা পার্বতী বাচ্চাদের জন্য লাড্ডু তৈরি করে ফেলেন। তারপরে লাড্ডু ভরা থালা নিয়ে তিনি বাচ্চাদের কাছে চলে যান। এইদিকে দুই ভাই কিন্তু ঝগড়ার কারণে যুদ্ধ করতে শুরু করে দেয়। তারা দুজনেই কিন্তু মাতা পার্বতীকে আসতে দেখেনি। তারা যখন যুদ্ধ করছিল তখনই কার্তিকের অস্ত্র লেগে মাতা পার্বতীর হাতে থাকা লাড্ডুগুলো মাটিতে পড়ে যায়। এই সব কিছু দেখে মাতা পার্বতী তখন বাচ্চাদের বললেন, আরে বাচ্চারা, তোমরা দুজনে এটা কি করছো কি? আর এত চিৎকার চেঁচামেচি করছো কেন? দেখো তোমাদের জন্য সমস্ত লাড্ডুগুলো মাটিতে পড়ে গেল। আমি কত কষ্ট করে এগুলো তৈরি করেছিলাম বলো তো। আচ্ছা আগে এটা বলো তো, তোমরা যুদ্ধ করছো কেন? কি হয়েছে তোমাদের? আরে মা দেখো না, আমি তো আগে থেকেই এখানে মার্শাল আর্টের প্র্যাকটিস করছিলাম, পরে দাদা এখানে এসে বেদ পাঠ করছিল, ওনাকে বলছি অন্য কোথাও যেতে, শুনছে না। আচ্ছা মা, এই জায়গাটা কি কার্তিকের? তুমি বলো। আমি তো আগে অন্য জায়গায় বেদ পাঠ করতাম, কিন্তু সেখানে নন্দিতার কর্মচারীদের নিয়ে কোনো কাজ করছে, সেই কারণে আমাকে এখানে চলে আসতে হলো। শোনো মা, মার্শাল আর্ট তো সব জায়গাতেই করা যায়, কিন্তু বেদ পাঠ করার জন্য একটা শান্তিপূর্ণ জায়গা দরকার, আর এই জায়গাটা খুবই শান্তিপূর্ণ ছিল তো। আর তুমি তো জানো বেদ পাঠ করা কতটা কঠিন কাজ, সেই কারণেই জায়গাটা শান্তিপূর্ণ মনে হলো বলে এখানে চলে এলাম। আরে ভাই, মার্শাল আর্ট শেখাটাও খুব সহজ ব্যাপার না। আমি জানি না বেদ পাঠ করাটা কতটা কঠিন আর কতটা সহজ, কিন্তু মার্শাল আর্ট প্র্যাকটিস করার জন্য একটা ভালো জায়গার দরকার, আর এই জায়গাটা হলো আমার আদর্শ জায়গা। তাই ভাই তুমি এখান থেকে চলে যাও, আমি কিন্তু এখানে প্রত্যেক দিন প্র্যাকটিস করি, আমি কোথাও যাব না। না না কার্তিক, আমি তো যাব না, তুমি এখান থেকে চলে যাও, বুঝেছো? এইভাবে গণেশ আর কার্তিক আবার ঝগড়া শুরু করে দিল। মাতা পার্বতী এটা দেখে বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন। তিনি তখন মন খারাপ করে ভগবান শিবের কাছে চলে যান। এইদিকে ওই সময় কিন্তু ভগবান শিব ধ্যান করছিলেন। স্বামী, এখন আপনার ধ্যান থেকে বাইরে আসার সময় হয়ে গেছে, আপনি দয়া করে চোখটা খুলুন। মাতা পার্বতীর কাছ থেকে এমন প্রার্থনা শুনে ভগবান শিব ধ্যান থেকে বেরিয়ে এলেন।
আরে কি ব্যাপার পার্বতী, তুমি এত চিন্তিত কেন? কি হয়েছেটা কি?
স্বামী দেখুন না, আমাদের দুই পুত্র ঝগড়া করছে, আপনি তাড়াতাড়ি চলুন, ওদেরকে শান্ত করতে হবে। মাতা পার্বতীর মুখ থেকে এমন কথা শুনে ভগবান শিব সেই জায়গায় গেলেন যেখানে তার দুই পুত্র ঝগড়া করছিল।
আরে কি ব্যাপার, তোমরা দুজন ভাই ঝগড়া কেন করছো? কি হয়েছেটা কি বলো?
দেখো না বাবা, আমি এই জায়গাতে বসে বেদ পাঠ করছিলাম, আর ভাই এসে আমাকে বলছে এখান থেকে চলে যেতে। আসলে বাবা, প্রত্যেক দিন তো আমি এই জায়গাতে মার্শাল আর্ট প্র্যাকটিস করি, আজকে ভাই এখানে এসেছে বেদ পড়তে, তাই ওনাকে এখান থেকে চলে যেতে বললাম। দেখলেন তো স্বামী, ওরা কোন বিষয় নিয়ে ঝগড়া করছে, দয়া করে ওদের ঝগড়া বন্ধ করুন।
মাতা পার্বতী যখন এইভাবে বললেন, তখন ভগবান শিব মাতা পার্বতীকে আলাদা একটা জায়গায় নিয়ে গিয়ে বললেন,
দেখো পার্বতী, আমাদের সন্তানেরা নিজেদের কর্মেতে হারিয়ে গেছে, ওদের মধ্যে কোনো একতা নেই। আমাদের উচিত ওদের দুজনের মধ্যে একতা তৈরি করা।
প্রভু, ওদের মধ্যে একতা আসবে কি করে? ওরা তো এখন ঝগড়া করছে।
চলো ওদের দুজনের সাথে কিছু গেম খেলা যাক। এই গেম খেললে ওদের দুজনের মধ্যে একতা অবশ্যই বাড়বে।
এই রকম বলে ভগবান শিব ভগবান কার্তিক আর গণেশের কাছে গিয়ে বললেন,
আচ্ছা বাচ্চারা, আমরা তোমাদের দুজনের সাথে অনেক দিন কোনো খেলা খেলিনি, তাই না? চলো আজকে তোমাদের দুজনের সাথে একটা খেলা খেলবো।
হ্যাঁ বাচ্চারা, অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে বসে সময় কাটানো হয়নি। চলো আজ আমরা সবাই মিলে একসাথে সময় কাটাবো, তাতে তোমাদের মনও ভালো হয়ে যাবে। দেখো। এইভাবে ভগবান শিব আর মাতা পার্বতীর কথা মতো গণেশ আর কার্তিকও তাদের সাথে খেলা করার জন্য রাজি হলেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে খেলা যাক, অনেক দিন হয়েছে কিছু খেলাধুলা করা হয়নি।
আমরা মোট চারজন দুটো টিমে ভাগ হয়ে যাব। দেখো, আমি এবং তোমার মা হচ্ছে এক টিমের মধ্যে থাকবো, আর তুমি আর কার্তিক হচ্ছে এক টিমের মধ্যে থাকবে। আমাদের দুটো টিমের মধ্যে কিছু প্রতিযোগিতা হবে। যে টিম প্রতিযোগিতাতে জিতবে সেই গাছটা পুরস্কার পাবে।
ঠিক আছে, আমরা তৈরি আছি, আমরা এই প্রতিযোগিতা জিতেই ছাড়ব। তাহলে বাচ্চারা চলো প্রতিযোগিতা শুরু করা যাক। স্বামী, তাহলে প্রথমে কি খেলতে হবে?
দেখো, প্রথম প্রতিযোগিতা হচ্ছে তোমাদেরকে মাটি দিয়ে খুব সুন্দর করে কৈলাস পর্বতের আকৃতিতে একটা পর্বত তৈরি করতে হবে। যার পর্বত যত ভালো হবে সেই টিমই জিতবে।
ঠিক আছে, তাহলে চলো ভাই কার্তিক, আগে মাটি খুঁজি, তারপরে কৈলাস পর্বত তৈরি করব। তারপরে তারা দুই ভাই একসাথে মিলে কৈলাস পর্বত তৈরি করার জন্য মাটির খোঁজ করতে লাগলো। স্বামী, আপনি কিন্তু ঠিকই বলেছিলেন, প্রতিযোগিতা শুরু হতেই ওদের মধ্যে একতা ভাব চলে এসেছে। এতক্ষণ যারা ঝগড়াঝাটি করছিল সেই সব কিছু তারা ভুলেই গেছে। এখন কি সুন্দর ওদের দেখাচ্ছে বলুন তো।
হ্যাঁ পার্বতী, এইভাবে যখন আরও কিছু দু চারটে প্রতিযোগিতা হবে তখন ওদের দুজনের মধ্যে আর কোনো রকম কোনো মতভেদ থাকবে না।
এইদিকে ভগবান শিব আর মাতা পার্বতী মাটি দিয়ে কৈলাস পর্বত তৈরি করছিলেন। আবার অন্যদিকে ভগবান গণেশ আর কার্তিক দুই ভাই মিলে মাটি দিয়ে কৈলাস পর্বত তৈরি করতে লাগলো। ভাই, যেমন হোক করে প্রতিযোগিতা আমাদেরই জিততে হবে। হ্যাঁ ভাই কার্তিক, চিন্তা করো না, চলো মন দিয়ে কৈলাস পর্বত তৈরি করি, দেখবে আমরাই জয়ী হব, ঠিক আছে? এইভাবে তারা দুই ভাই তাদের মধ্যে হয়ে থাকা ঝগড়াগুলো তারা ভুলে গেল। কি সুন্দর দুজনে একসাথে মিলে একটা কৈলাস পর্বত তৈরি করে ফেলে।
অন্যদিকে মাতা পার্বতী আর ভগবান শিব কিন্তু কৈলাস পর্বত বানাচ্ছিলেন। মা, বলো তো কার কৈলাস পর্বত ভালো হয়েছে? আরে বাচ্চারা, সত্যি তো তোমাদের কৈলাস পর্বত খুব সুন্দর হয়েছে। এই প্রথম প্রতিযোগিতায় জয়ী কিন্তু তোমরাই হলে। এইভাবে মাতা পার্বতী বাচ্চাদেরকে বললেন। এইটা শোনার পরে ভগবান গণেশ আর কার্তিক একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ করতে লাগলো।
দেখো কার্তিক গণেশ, তোমরা দুজন তো প্রথম প্রতিযোগিতা জিতে গেলে, কিন্তু এর পরের প্রতিযোগিতা আমরা অবশ্যই জিতব। পরবর্তী খেলা হচ্ছে যে টিম গোটা কৈলাস পর্বত পুরো এক পাক ঘুরে আবার এখানে আসবে, যে আগে করতে পারবে সে টিমই জিতবে। জিততে পারলে আকর্ষণীয় পুরস্কার আছে, কিন্তু কোনো টিম নিজের শক্তির প্রয়োগ করতে পারবে না। ওই টিমকে পায়ে হেঁটেই গোটা পর্বত ঘুরে আসতে হবে, ঠিক আছে?
এইভাবে ভগবান শিব আর মাতা পার্বতী পুরো কৈলাস পর্বতটা ঘুরতে লাগলেন। এইদিকে কার্তিক আর গণেশও প্রতিযোগিতা করার জন্য তারাও লেগে পড়ল, কিন্তু তারা দুজনে কৈলাস পর্বতের খানিকটা দূর যাওয়ার পরেই ক্লান্ত হয়ে পড়ে। ভগবান কার্তিক কিন্তু আর এক পাও হাঁটতে পারছিল না। আরে কার্তিক, কি হলো? তোকে দেখে মনে হচ্ছে খুবই ক্লান্ত হয়ে পড়েছিস। চিন্তা করিস না, এই প্রতিযোগিতা আমরাই জিতব, তুই আমার কাঁধে উঠে পড়। তারপরে ভগবান গণেশ কার্তিককে নিজের কাঁধে তুলে নিয়ে হাঁটতে লাগলো। অন্যদিকে মাতা পার্বতী আর ভগবান শিবের কিন্তু কৈলাস পর্বত এক পাক ঘোরা হয়ে যায়। তারপরে তারা গন্তব্যস্থানে চলে আসেন। অন্যদিকে গণেশ কিন্তু কার্তিককে কাঁধে তুলে নিয়ে ধীরে ধীরে করে আসছিলেন। ভাই কার্তিক, তুই ঠিক আছিস তো? দাঁড়া, তোর জন্য একটু জল নিয়ে আসি। আরে না না, আমি একদম ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি, আমার শরীর কিন্তু একদমই ঠিক আছে। আমায় ক্ষমা করে দাও ভাই, আমার জন্য প্রতিযোগিতাটা হেরে গেলে। আরে ভাই কার্তিক, তুই যে সুস্থ রয়েছিস এটাই যথেষ্ট, আমার আর কিচ্ছু লাগবে না।
তোমাদের দুজনের মধ্যে যতই ঝগড়া মারামারি হোক না কেন, তোমাদের দু ভাইকে কিন্তু এইভাবে এক হয়েই সর্বদা থাকতে হবে, ঠিক আছে?
এইভাবে ভগবান শিব আর মাতা পার্বতীর এই প্রতিযোগিতার কারণে দুই ভাইয়ের মধ্যে একতা ভাব বেড়ে গেল। তাদের মধ্যে আর কোনো ঝগড়াঝাটি রইল না।